আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজমিরা কিচেনে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের আমি আপনাদের একটি অন্য স্বাদের ভিডিও দেখাবো। তো পাশেই একটা মেলা হচ্ছিল, তো অনেক দিন ধরেই আসবো আসবো করছিলাম, তো ফাইনালি যাওয়ার একটা টাইম বের করেছি, তো সেই মেলাতেই বেড়াতে চলে গেছি। তো দেখতে পাচ্ছেন মেলাতে গিয়ে কিন্তু একটা লস্যি খাওয়া শুরু করেছি, আর পাশেই একটা দোকান ছিল, পাল্লার দোকান, তো পাল্লাও দেখছিলাম। তো চলো মেলার ভেতর দিকে যাওয়া যায়, কী কী মেলাতে কিনলাম, কিভাবে ঘুরলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। আজ তো কোনো কুকিং ভিডিও নয়, তবে আজ শুধু রিলিফ ভিডিও, অর্থাৎ আমি নিজের রান্না থেকে একটু রিলিফ পেয়ে নিজেকে একটু ঘুরতে নিয়ে চলে এলাম। তো যাই হোক, এইভাবে কিন্তু আমিও বেরিয়ে পড়েছি, আর এরকম সময় সুযোগ করে আপনারাও বেরিয়ে পড়বেন, কারণ একঘেয়েমি জীবনযাপন থেকে একটু বেরিয়ে মনকে স্বাধীনতা করার একটা সুযোগ পেলাম। এই দোকান বন্ধ করে বেরিয়ে পড়লাম দুজনে। তো দেখতে পাচ্ছ মেলার ভেতরেই যাওয়া চলছে আমাদের। তো যেতে যেতে দেখছি অনেক রকমের দোকান পড়ছে। তো এগুলোর মধ্যে আমি কিন্তু ক্যামেরাটাকে নিয়ে পড়েছি, ক্যামেরাতে দেখতে পাচ্ছ আমার হাত দেখা যাচ্ছে। যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম আমি এক শাড়ি পরে গেছি। তো দেখতে পাচ্ছ মেলার ভেতরে কিন্তু বিভিন্ন রকমের চুড়িদারের সেট দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কালেকশন।
তো বন্ধুরা, এদিকে কিন্তু অনেক রকমের জামা প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একটু ঘুরে ঘুরে ক্যামেরাটা করে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমরা একটা চোখ পড়লো একটা প্যান্টের দিকে, তো প্যান্টটা দেখাচ্ছি, একটু দেখে নেন। এটা কিন্তু একটা ধুতি টাইপের প্যান্ট, তো আমার খুব একটা ভালো লাগলো না, আমি জাস্ট দেখছিলাম। তো একটা মাঠের মধ্যে বলতে প্রবেশ করলাম, যে এখানে কিন্তু জ্যাম্পিং আছে, কিন্তু জ্যাম্পিং রয়েছে, হাতি ঘোড়ার ঘোড়া, একটা চরকি টাইপের কোনো খেলনা রয়েছে। তো এদিকে অনেক দোকান বন্ধ হয়ে গেছে, তো আমরা অনেক রাত্রিতে গিয়েছি তো সেই কারণে। তো এদিকে দেখতে পাচ্ছ ছোটো অনেক ধরনের সালোয়ার স্যুট ঝুলছে। তো এগুলোর মধ্যে আমি কোনো কিছু কিনলাম না। তো এগুলো হচ্ছে কাপড়টা মোটামুটি হয়, তো টেকসই অতটা ভালো হয় না, কিন্তু দেখতে খুব সুন্দর। তো যাই হোক, আমি কোনো কিছু এখান থেকে কিনলাম না, সোজা বেরিয়ে যাচ্ছি, একটু ভিডিও করে নিচ্ছি। তো চলে এলাম বাইরে রাস্তার ফুটপাতের দিকে। ওখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের কিন্তু ফুলদানির কালেকশন আছে। তো এর মধ্যে কিন্তু একটা ফুলদানি আমার খুব ভালো লেগেছে, এই যে দেখতে পাচ্ছ লাল ছিটে। তো ওই ফুলদানিটা আমার খুব পছন্দ হয়েছে। ফুলদানিটার দাম জিজ্ঞেস করেছি, বললো 550 টাকা। তো আমি ভাবলাম ঠিক আছে, আমি এটা বড় দোকান থেকে জিজ্ঞাসা করে দেখব। ফুটপাতে যারা বসে না তাদের টাকা দিয়ে বসতে হয়, তো ওই সময় কিন্তু ওরা দামটা একটু বেশি বলে। তো যাই হোক, এদিকে কিন্তু আমি একটা হার, চুড়ি অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো এই দোকানটাতেই বসে গেলাম, একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ওই যে দোকানদারটা বসে, সামনের দিকে কিন্তু অনেক রকমের গলার হার রয়েছে, কানের রয়েছে। তো এইগুলো একটু দেখছিলাম।
এখানে কিছু জিনিস আমি নিয়েছি, তো ওটা আপনাদের অবশ্যই পরে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন অনেক ধরনের কালেকশন। এখানে কিন্তু একটা মঙ্গলসূত্র আমার খুব পছন্দ হয়েছে, তো ওটা মঙ্গলসূত্র বলেই কিন্তু আমি নিলাম না। খুব সুন্দর দেখেন ডিজাইনটা দারুণ লাগছে। তো এদিকে কিন্তু আমরা একটা আচারের দোকানের সামনে চলে এসেছি। তো ওখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের পাঁপড় আর কত রকমের আচার, দেখো কত সুন্দর সুন্দর আচার। এখানে কিন্তু আদার আচার আছে, রসুনের আচার আছে, তো অনেক চানাচুর, হজমি গলি, বিভিন্ন রকমের জারে ভর্তি করে রেখেছে। যাই হোক, খুব সুন্দর সুন্দর আচারের মধ্যে কিন্তু আমি একটা আচার নিয়েছি, তো খাওয়ার জন্য দারুণ লাগে। আমি আগেও নিয়েছিলাম, ওই একই আচারই দেখতে পেয়েছি তাই নিলাম। কত রকমের চকলেট দেখো, তো কত রকমের পাঁপড়, বড়ি। এখানে জানো তো চিংড়ি মাছের পাঁপড় আছে, তারপর হচ্ছে আমের পাঁপড় আছে, কত রকমের বড়িও রয়েছে দেখো, গহনা বড়ি আছে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। বিভিন্ন রকমের পাঁপড় রয়েছে, এগুলো সচরাচর পাওয়া যায়, কিছু জিনিস কিন্তু পাওয়া যায় না। তো এখানে কিন্তু সাবুর পাঁপড়, আর এটা একটা কোনো পাঁপড় আছে, এই যে ফুচকাও রয়েছে। এই যে বেগুনি কালার, এটা আমি কি পাঁপড় আমি বুঝতে পারছিলাম না। যাই হোক, তো অনেক রকমেরই আচার রয়েছে, আমি এগুলো একটু ভিডিও করে নিচ্ছি। এটা কোনো মিষ্টি আমের আচার, আর এটা কোনো তেঁতুলের আচার, বাদ বাকি বেশিরভাগটাই আমের দিয়ে বিভিন্ন রকমের আচার রয়েছে। তো দোকানদারকে বলছিলাম আপনি করলার আচার করেন না, উচ্ছের আচার করেন না, সব রকমের আচার দেখছি। দোকানদার বললো ওটাও ট্রাই করব, ঠিক আছে পরের বারে রাখবো। তো যাই হোক, আমি কিন্তু এদিকে পাঁপড়গুলো সব ভিডিও করতে করতে কিন্তু অ্যাঙ্গেলটা অন্যদিকে ঘুরে নিয়েছি। তো যাই হোক, এবার কিন্তু একটা ছোট্ট দোকান চোখে পড়লো, দোকানদারটার কাছে কোনো খরিদ্দার নেই। আমি গেলাম ওখানে, দেখতে পাচ্ছেন একটু ভিডিও করে নিচ্ছি। অনেক রকমের কানের দেখা যাচ্ছে, চুড়ি, ছোটো ছোটো প্যাকেটের ভেতরেও কানের রয়েছে। ওখান থেকে না নিলে নয়, একটা কানের নিয়ে এসেছি। তো এদিকে কিন্তু আমি একটা স্টিল দোকানের কাছে চলে এসেছি। আমার যেহেতু কুকিং চ্যানেল, অনেক রকমের প্রয়োজন হয় জিনিসপত্রের, তো একটা আমার প্রয়োজন আছে, তো সেটা আমি দেখতে পেয়েছি, সেটাই আমি নিয়ে নিয়েছি। দোকানদারকে অনেক রিকোয়েস্ট করার পর কিন্তু সামান্য টাকা 10 টাকাই মাত্র কমিয়েছে, খুব বেশি দাম নেয়নি যদিও। তো যাই হোক, জানিয়েছে ঠিকই আছে। তো এবার চলে যাব কিন্তু একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে দেখতে পাচ্ছ ঢুকে যাচ্ছি। তো এখানে কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া করব। এখন আমরা সিট চয়েস করছি, যেখানে পাখা আছে ঠিক তার নিচে বসবো। সিট চয়েস করতে করতে পেয়ে গেলাম একটা টেবিল চেয়ার, তার উপরেই কিন্তু মাথার উপরেই পাখা আছে। তো দেখতে পাচ্ছি ওখানে বিভিন্ন রকমের খাওয়া দাওয়ার আইটেম পাওয়া যায়, এগ রোল থেকে chicken biryani, mutton biryani, A to Z যা খুঁজবেন তাই। তো আমরা কিন্তু এখানে একটা অর্ডার দিয়েছি, দিয়ে পাখার নিচে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম।
চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এদিকে চলে এসেছে যেটা আমরা অর্ডার দিয়েছিলাম, এগ চাউমিন। তো চাউমিনটা বন্ধুরা দারুণ টেস্টি হয়েছে, কি বলবো খেতে। সব রকমের সবজি, মোটামুটি যা সবজি দেওয়ার দরকার সবই দিয়েছে। প্লেটটা কত নিয়েছে সেটা আমি বলতে পারবো না, ওটা হাজব্যান্ড পে করেছে। তো এদিকে দেখতে পাচ্ছ যে শসা, পেঁয়াজ, ডিম, তারপর ক্যাপসিকাম আর বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর, আর কি যে ওরা মশলা ব্যবহার করে জানি না, দারুণ টেস্ট হয়েছে। আমি কিন্তু এই প্লেটটা আমরা দুজনেই খেয়েছি। প্লেটটা কিন্তু বেশ বড়, দুটো চামচ দিয়েছে, বেশ বড়। খেয়ে কিন্তু আমরা রাত্রিতে আর ভাত খাইনি এসে। তো হাজব্যান্ড একটু খেয়েছে, যেহেতু এই খাবারটা দুজনের পেট ভরবে না, কিন্তু আমি সামান্য খেলেই আমার পেট ভরে যায়। তো আমি সামান্য পরিমাণেই খেয়েছি, আর হাজব্যান্ডও খেয়েছে। পুরোটা খেয়ে নিলে খারাপ ভাববেন না আপনারা, তাই তো একটু রেখে খেয়েছি। যাই হোক, দেখতে পাচ্ছেন দারুণ টেস্টি হয়েছে, আমি আর বলতে পারছি না। এবার কিন্তু আমি মোবাইলটা একটু রেখে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম। যতটুকু টাইমটা ধরে রেখেছিলাম, প্লেটে খাবার ছিল, ততক্ষণ কিন্তু একটু ক্যামেরাটা অন করে রেখেছিলাম, পরে কিন্তু অফ করে আমি খেয়েছি। আর একটু কয়েকটা ফটো ফটো তুলে নিয়েছি। দারুণ টেস্টি ছিল, কি বলবো। বাড়িতেও মনে হয় এত সুন্দর কিছু একটা ব্যবহার করে। যাই হোক, খুব সুন্দর হয়েছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকাই পরোটা, ঢাকাই পরোটারও একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন ঢাকাই পরোটাগুলো কীরকম দেখতে হয়। তো খাবারের ওখান থেকে বিল পে করে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। আর একটা মাঠের সামনে, ওটারই সামনে আছে। তো এখানে দেখতে পাচ্ছি কত রকমের দোকান বসেছে। এখানে দেখেন কত হেয়ার বেল থেকে শুরু করে চুড়ি, আর একটা পাশে দেখলাম আরও একটা আচারের দোকান আছে। তো এখানে কিন্তু একটা আইসক্রিম বানাচ্ছে, আইসক্রিমটা ফেলুদার মতো কিনা আমি ঠিক জানি না, তো অনেক কিছুই দিচ্ছে, সেটা একটু ভিডিও করে নিয়েছিলাম। তো ওখানে কিন্তু গোলাপের পাপড়ি দিয়েছে, আর আমন বাদাম দিয়েছে, দুটো পাইপ দিয়ে দিল। তো যাই হোক, খুব সুন্দরভাবে বানিয়েছে। এটা কিন্তু আমরা অর্ডার করিনি, আমি যেটা অর্ডার করেছি সেটা আপনাদের দেখাবো। তো আমাদের আইসক্রিমটা রেডি করছে, দেখতে পাচ্ছেন আমি নিয়েছি কর্নেটো, বিভিন্ন রকমের ফ্লেভারের খাবার দেয় ওটায়। তো আমি বেশিটা নিইনি, যেহেতু আমি এক্ষুনি একটা ফুল পেট খেয়ে এসেছি, তো সেই জন্য হালকা ফুলকা একটা আইসক্রিম অর্ডার করেছি। হাজব্যান্ড বলছিল ওই আইসক্রিমটা অর্ডার করতে, তো আমি বললাম না আমি খাবো না, যদি তুমি খাও তাহলে খেতে পারো। তো দেখতে পাচ্ছ দুটো ফ্লেভারে দিয়েছে আমাকে, এর উপরে আরেকটা ফ্লেভার দিলে সেটার কিন্তু 50 টাকা দাম হতো। তো যাই হোক, আমরা কিন্তু মেলা ঘুরে বাড়ির পথে রওনা দিলাম। ভিডিওটি কোথায় কেমন কিভাবে লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে মেলা থেকে বাড়ি ফিরছি, এই সময় একটু যাওয়ার পথে ভিডিও করে নিচ্ছি। এই যাওয়ার পথে কয়েকটা মসজিদ পড়ে, দারুণ দেখতে। দেখেন ওই যে মসজিদটা খুব সুন্দর করে আলো দিয়ে লাইটিং করে রেখেছে, দারুণ দেখতে। যাওয়ার পথে দেখেছিলাম, তো সেই আসার পথেই আমি একটু ভিডিও করে নিলাম।
তো বাড়ি ফিরে আমি আপনাদের দেখাবো অবশ্যই আমি কি কি নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন নেক্সট ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখেন বাড়িতে প্রায় আমরা চলে এসেছি, বললাম না বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। তো যাওয়ার পথে আমি দেখছিলাম যে ভিডিওটা করলে আমার হাতটা নড়ে কিনা, যেহেতু গাড়ি চলে তো। তো যাই হোক, প্রফেশনাল ভিডিও ইউটিউবার নই, হাত তো একটু কাঁপবেই। তো আমি আগে আর পিছনে করে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। প্রায় বাড়িতে আমরা চলে এসেছি, আর সামান্য পরিমাণে আমাদের বাড়ি খুব কাছাকাছি। বন্ধুরা আমি সকলকে একটা মেসেজ দিতে চাই, এই যে কাজের ফাঁকে ফাঁকে আমাদের নিজেদের জন্য একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য আমাদের একটু ঘোরার প্রয়োজন আছে। তো প্রত্যেকে বলবো কাজের ফাঁকে ফাঁকে কিন্তু একটু নিজেদেরকে ফ্রি করার জন্য একটু ঘুরে আসবেন। আশেপাশে যদি কোনো মেলা পার্বণ থাকে সেখান থেকেও ঘুরে নিতে পারেন। তো কথায় কথায় চলে এলাম কিন্তু আমি বাড়িতে। দেখতে পাচ্ছেন যে আমি একটা কানে নিয়েছি, আর এই যে পেপারের মধ্যে দেখাচ্ছি কি কি নিয়েছি আমি মেলা থেকে। তো দেখতে পাচ্ছেন আমি একটা কিন্তু চেন, গলার চেনটাও নিয়েছি, এটা নিয়েছি 30 টাকা। আর এই যে আমার মেয়ের জন্য নিয়েছি ক্লিপ নিয়েছি, এটা একটা ফ্লাওয়ার স্টাইলে, ফুলের স্টাইলে। আর একটা নিয়েছি প্রজাপতি স্টাইলে, দুটো দুরকম। আমার মেয়ে কিন্তু আগেও একটা কিনে দিয়েছি, ও বলছিল যে মা আমার এগুলো দেখতে পেলে নেবে, আমার খুব ভালো লেগেছে, তো এই জন্যই নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এই যে প্লাস্টিকের মধ্যে, বললাম না যে ওই দোকান থেকে নিয়েছি একটা আচার, তো এই সেই আচারটা কিন্তু বন্ধুরা দারুণ টেস্টি, আচারটা কিন্তু দারুণ টেস্টি। তার কারণ হচ্ছে অনেক রকমের মশলা দিয়ে তৈরি করে তো ওনারা, নানা রকমের মেডিসিন অনেক কিছু থাকে। তো যাই হোক অনেক কিছুই দিয়ে বানায়, তো বাড়িতে এতটা আচার বানালে এতটা টেস্ট হয় না। এটা কিন্তু যে কোনো আলু ভর্তা বা ডাল নিরামিষের সময় যখন দেখবেন কিছু থাকবে না, এই আচার দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো আচারটা কিন্তু শুধুমাত্র আমের যে গায়ের অংশ থাকে সেটাই দিয়ে তৈরি, কোনো আঁটি থাকে না এর মধ্যে, নিট আচারটা পাওয়া যায়, কোনো কিছু বাদ দিতে হয় না, শুধুমাত্র আমের। অন্য পাঁচমেশালি আচার থাকে সেগুলোর থেকে এটা একটু আলাদা টেস্ট হয়, খুব সুন্দর খেতে হয়। তো যখন দেখতে পাবেন এরকম আচার নিয়ে রাখবেন, খাবারের সঙ্গে খাবেন, দেখতে খুবই টেস্ট হয়। তো এদিকে কিন্তু আমি আরেকটা জিনিস নিয়েছি, আপনাকে বললাম আপনাদের যে আমি নিয়েছি রান্নার জন্য। তো এই সেই গামলাটা স্টাইলে, তো এটা একটা জালনি টাইপের গামলা, এটা দিয়ে যে কোনো রেসিপি আমি করতে পারবো, আমার সুবিধা হবে, এটা আমার প্রয়োজন ছিল, তো আমি এটাও দেখতে পেয়েছি তাই কিনে নিলাম। তো দেখতে পেলেন বন্ধুরা আমি মেলা থেকে, তো মেলা থেকে আমি কি কি কিনেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি, তো শেয়ার করলাম। তো বন্ধুরা ভিডিওটা কোথায় কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।